আমরা যাতে মেন্টাল স্ট্রেস নিয়ে এই কাজগুলো করতে না পারি, সেই একটা অসৎ উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে এই সমস্ত প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
জেলা প্রশাসক নিয়োগে ঘুষ হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবকে দেওয়া ক্যাশ চেক আর চিরকুটগুলো পাওয়া গেছে। প্রধান হওয়া এক জেলা প্রশাসকের পক্ষে ওই যুগ্ম সচিবকে চেকটি দেন এক চাল ব্যবসায়ী। পদ্মা ব্যাংকের লক্ষ্মীবাজার উপশাখা থেকে দেওয়া হয় একটি চেক, যার পরিমাণ তিন কোটি টাকা। চেকদাতা মির্জা সোবেদ আলী নামে এক ব্যবসায়ী। চেকটি পাওয়া যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের রুম থেকে। চেকের সাথে পাওয়া যায় চেকদাতার এনআইডি ফটোকপি সহ ডিসি নিয়োগ সংশ্লিষ্ট কিছু কাগজপত্র এবং চিরকুট। চিরকুটের যে হাতের লেখা এটি ওই যুগ্ম সচিব ডক্টর জিয়ার। ও এখানে যে পাঁচজনের নাম আছে এবং তাদের যে চয়েস দেওয়া আছে বিভিন্ন জেলার, তাদের মধ্যে দুজনকে দেখা যাচ্ছে তারা রংপুর এবং নওগাঁর জেলা প্রশাসকও হয়েছেন। উদ্ধার করা আরেকটি চিরকুটে ডিসি নিয়োগের ভাইবা দেওয়ার প্রার্থীদের সংখ্যা লেখা, যে হাতের লেখা আরেক যুগ্ম সচিব আলী আজমের। ডিসির ফিট লিস্ট তৈরি করতে মোট পাঁচশো বিরাশি প্রার্থীকে এসএসবির কাছে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়। তাদের মধ্যে চারশো সত্তর জন কর্মকর্তা উপস্থিত হন, বাকি বাহান্ন জন ভাইবা দিতে যাননি। বিষয়টি জানাজানির পর চেকদাতা মির্জা সোবেদ আলীকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। এ নিয়ে কথা হয় উপদেষ্টা আলী ইমাম মজুমদারের সাথে। তিনি বলেন,
পাঁচজন সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারির নেতৃত্বে পাঁচজন সেক্রেটারির একটা বোর্ড। যে ডিসি নিয়োগ প্রক্রিয়া জড়িত ছিল না। সে অভিযোগ যদি আসে আমাকে পাঠাইতে পারেন আমি।
অভিযোগের বিষয়ে জানতে চায় নওগাঁ জেলা প্রশাসকের কাছে। তিনি বলেন, যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিনকে কখনো দেখেননি তিনি।
স্যারকে আমি ফিজিক্যালি কোনো দেখিও নি।
এই অভিযোগ ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেখছেন তিনি।
অনেকেই চাচ্ছে যে আমরা যারা জেলা প্রশাসক হিসাবে একান্নটি জেলায় আমরা যাতে মেন্টাল স্ট্রেস নিয়ে এই কাজগুলো করতে না পারি, সেই একটা অসৎ উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে এই সমস্ত প্রোপাগান্ডা ছড়ানো।
যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আলী আজমের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি তাদের। আজ অফিসেও যাননি তারা। এই খবরে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়।